এলাকায় ভাড়া থাকা বহিরাগত বখাটে যুবকদের জন্য ঠিকমতো চলাফেরা পর্যন্ত করতে পারছিল না এলাকার নাবালিকারা। স্নানে যেতে, স্কুলে যেতে, এলাকায় চলাফেরা করতে গিয়ে বহিরাগত এই যুবকদের একটা কুৎসিত দৃষ্টি আর অঙ্গি ভঙ্গি ভালো ঠিক ছিল না স্থানীয়দের। পেশায় তারা রাজমিস্ত্রির কাজ করে। এ নিয়ে বিলোনিয়া মরা পুকুর পাড় এলাকার বাসিন্দারা কয়েকবার এই যুবকদের সতর্ক করেছিলেন, কিন্তু এই যুবকরা নির্জনতার সুযোগ নিয়ে পুকুরে স্নান করতে গিয়ে 12 বছরের এক নাবালিকাকে পুকুরের জলের মধ্যে হাত ধরে টানাটানি করে ইদুল শেখ, সাথে ছিল বাবুল শেখ। টানাটানি করতেই চিৎকার চেঁচামেচির পর ছুটে আসে এলাকাবাসী। এলাকাবাসীদের প্রতিরোধের মুখে পড়ে শ্লীলতাহানি থেকে বাঁচল নাবালিকা। চারজনের মধ্যে একজন পালাতে সক্ষম হলেও তিন যুবককে আটক করে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ঘটনাস্থল থেকে তিন যুবককে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া থানাতে। তারপর নাবালিকার পরিবারের পক্ষ থেকে ঈদুল হক বাবুল শেখের বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করা হয়।
এটা কোন জায়গা?
দিদি, এটা কোন জায়গা?
নেতাজি গলি মরাপুকুরে পার।
না,
আজকে এখানে কি হয়েছিল?
আজকে এখানে বাচ্চারা স্নান করতে আসছে যে ওই বাড়িতে মুসলমানরা ভাড়া থাকে, মেয়েরা স্নান করতে নামছে, মেয়েরা হাত ধইরা গায়ে ধইরা টান দিছে। এরপরে এই মানে এদিকে আমরা সবাই একত্রিত হয়ে তারা তুলে দিতে আবেদন করতে আসছি।
থানাতে তুলেছেন।
হ্যাঁ, থানার কাছে।
তারা কোনখান থেকে আসছে?
তারা মুর্শিদাবাদ থেকে আসছে।
আজকে কত বছর ধরে রয়েছে?
আচ্ছা, হয়ে গেছে 2-3 বছর, কিন্তু স্টাফ পাল্টায়, স্টাফ পাল্টায়, এটা স্টাফ পাল্টায়, হ্যাঁ, এক মাস পরে পরে পাল্টায়।
হ্যাঁ,
কিন্তু এই দিক খুব খারাপ।
প্রত্যেক সময় এরকম করে।
না, এই দিক খারাপ, এই যে এই বেশটা আইসে পত্রিকা মানে
হ্যাঁ,
এই ধরনের ঘটনা কি আজকে প্রথম হয়েছে না আগে হয়েছে?
মেয়েরা আগেও হয়েছে, আরো আরেকটা মেয়েরও কইছে, কিন্তু এর বাবা আয়া তারা কারোরও জানাইছে না, আমরাও জানাইছে না বা ইতান এই লিগা।
এখন আজকে সবাই অভিযোগ করতে আছে সবাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আরেকজনে যখন কইছে, মেয়েটা যখন কইছে তখন আমরা ইতান করছি। তখন এই মেয়েটার বাবাও আয়া কইতেছে যে আমার মেয়েরও এরকম করে।
মানে এলাকা, আপনারা এলাকাবাসীরা সবাই মিলে ধরছেন আজকে তারা।
হ্যাঁ হ্যাঁ, আজকে ধরছি।
পুলিশ আইছিল, লইয়া গেছে।
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশে তারা লইয়া গেছে।
কয়জন আছিল তারা?
তারা চারজন ছিল, চারজন তো একজন বাইক গেছে, বাইক থুয়ে গেছে, হেরে পাওয়া গেছে না, তিনজন পাওয়া।
আর তিনজনের ধরে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা কি চান এলাকাবাসীর পক্ষ থেকে?
হেরা এখানে থাকতে পারতো না, শাস্তি হেরা যাতে আর এই কাম না করতে পারে। এমন তো তারা দুনিয়া ছড়াইয়া শেষ করে লেগেছে।
তারা কি কাজ করে?
তারা কি কাজ করে জানি না, তারা রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি যুগালি কাজ করে তারা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।